আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরুপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটা ভুট্টার জমিতে। আমার পেছনের পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় আকৃতির একটা ভুট্টার জমি। দর্শক, ভুট্টা চাষ নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন রয়েছে। অনেকেই জানতে চেয়েছেন যে ভাই, ভুট্টার জমিতে কখন কখন পানি সেচ দিতে হয়, যদি সেই ব্যাপারটা আপনি তুলে ধরতেন বা আমাদের জানাতেন তাহলে আমরা বেশ উপকৃত হতাম। এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব, আমি আপনাদের সামনে তুলে ধরব যে ভুট্টার জমিতে কখন কখন পানি সেচ দিতে হয়। দর্শক, ভুট্টার জমিতে সাধারণত তিন থেকে চারবার পানি সেচ দিতে হয়। তবে সব জমিতেই যে তিন থেকে চারবার পানি দিতে হবে তা কিন্তু ঠিক নয়। বিভিন্ন এলাকার, বিভিন্ন জেলার, বিভিন্ন জমির মাটি ভিন্ন ভিন্ন, সেই মাটির অবস্থা গুণাগুণ হিসেব করে তুলনা করেই কিন্তু পানি সেচগুলো দিতে হয়, সেই মাটির প্রয়োজন অনুসারে পানি সেচ দিতে হয়। দর্শক, চলুন কথা না বাড়িয়ে আপনাদের মূল বিষয়টা জানিয়ে দিই। আসলে ভুট্টার জমিতে পানি সেচ মাটি ভেদে কম বেশি হতে পারে, তবে সাধারণত যে সময়গুলোতে পানি সেচ দিতে হয় সেটি আমি আপনাদের জানিয়ে দেব। দর্শক, ভুট্টার জমিতে মোট চারটি বা চারবার সেচ দিতে হয়। তার মধ্যে প্রথম সেচ দিতে হয় ভুট্টা রোপণের বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে। দ্বিতীয় সেচ দিতে হয় ভুট্টা রোপণের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে। তৃতীয় বা তিন নম্বর সেচ দিতে হয় ভুট্টা রোপণের আশি থেকে পঁচাশি দিনের মধ্যে এবং সর্বশেষ যে সেচটি দিতে হয়, চতুর্থ সেচ, সেটা হচ্ছে ভুট্টা রোপণের নব্বই থেকে একশো দিন বা একশো পাঁচ দিনের মধ্যে।
দর্শক, ভুট্টার জমিতে শেষবারের মতো পানি সেচ দেওয়ার সময় অবশ্যই খুব সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা ওই সময় কিন্তু ভুট্টার গাছগুলোতে পুরুষ ফুল বা দানা বাঁধার সময়। তাই ওই সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে পানির স্বল্পতা, অর্থাৎ পানি যেন কোনো ক্রমেই অল্প না থাকে, আবার পানি যেন বেশি হয়ে জমিতে জলাবদ্ধতা তৈরি না হয়, সেদিকে খেয়াল করতে হবে।
অবশ্যই জমির প্রয়োজন অনুসারে আপনারা পানি সেচ দিবেন। আমি যে নিয়ম বললাম সব জমিতেই কিন্তু, সব এলাকার জমিতে, সব এলাকার মাটিতে, সব জমিতে এই নিয়ম অনুসারে পানি সেচ দেওয়ার দরকার হয় না। কিছুদিন কম বেশি হতে পারে। আবার কোনো কোনো জমিতে তিনবার পানি সেচ দিলেও চলে, কোনো কোনো জমিতে চার পাঁচ ছয়বারও দেওয়া লাগতে পারে, সেটা মাটির উপর নির্ভর করে। দর্শক, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফিজ।